বিয়ের ১২ বছর পর স্বামী আরও একটা বিয়ে করার কথা জানালো। আমি আয়নার সামনে বসে নিজেকে দেখছিলাম। আমি তখন ৩৫-এর কাছাকাছি একজন মহিলা। চুলে অল্প পাক ধরা শুরু হয়েছে, মুখের চামড়ায় টান ধরা শুরু হয়েছে, শরীরের অতিরিক্ত মেদও তৈরি হয়েছে। ৯টা-৫টায় অফিস করে নিজেকে দেখার সুযোগ হয়ে ওঠে না আর আমার।
অন্যদিকে অনন্যার বয়স ২৩ কিংবা ২৪ অথবা তার চেয়ে কম বা বেশি হবে। কিছু মানুষের বয়স ঠিক আন্দাজ করা যায় না বলে ওর বয়সটা আমি বুঝি না। আমার মেয়ে নোহার জন্মদিনে প্রথম দেখেছিলাম, মেয়েটা বেশ সুন্দরী। আমার স্বামীর অফিসের নতুন কলিগ, বেশ ভাব তাদের। সুন্দরী মেয়েদের সাথে সব পুরুষের সাক্ষাৎ থাকাটা স্বাভাবিক। আমি সেই সবে নজর না দিলেও অন্যরা কথাটা ঠিকই আমার কানে দিয়েছে। আমার মা এসে বলল, জামাইয়ের মতিগতি ভালো ঠেকছে না, সময় থাকতে আটকা। আমি হাসে বললাম, স্বামী কি গরু ছাগল নাকি যে আটকে রাখবো? আমাদের দুই ছেলে মেয়ে আছে, ৭ বছরের নিহান আর ৩ বছরের নোহা। আমি আমার স্বামীকে সন্দেহ করি না কখনো, তার ওপর রাগ দেখিয়ে বাপের বাড়ি চলে যাইনি কখনো। তার পাশে থেকে চেয়েছি তাকে বোঝাতে। তার নতুন বিয়ের কথা শুনেও চিৎকার চেঁচামেচি করিনি, স্বাভাবিক মতোই আর দুজনে একই ঘরে থেকেছি। শুক্রবার সকালে ছেলে মেয়েদের মায়ের কাছে পাঠিয়ে দিলাম। স্বামীকে বললাম, তোমার সাথে বেড়াতে যেতে চাই, সেও রাজি হলো।
অনেক বছর পর দুজনে একটা রিকশায় চড়লাম। বাতাসে আমার চুলগুলো উড়ছিল। আগের দিনগুলোর মতো আমার স্বামী আমার চুলগুলো সরিয়ে দিচ্ছে না, আমিও লজ্জা পাচ্ছি না আর, তবে ভালো লাগছিল। আমরা শহরের একটা শিশু আশ্রমে এসেছি। আমার স্বামী আমার হাতটা চেপে ধরে বলল, এটা কি ঘুরতে আসার জায়গা নাকি? এখানে কেন? আমি তার কথায় উত্তর না দিয়ে তাকে নিয়ে ভিতরে ঢুকলাম। আমরা ভেতরে গেলাম। অফিস রুমের অনুমতি নিয়ে ভিতরের সবগুলো বাচ্চাদের থাকার জায়গাগুলো দেখলাম। আমার স্বামীকে বললাম, নিহাত আর নুহার থাকার ব্যবস্থা আজকেই করে যাবে নাকি, নাকি পরে একদিন আসবে? তুমি কি পাগল হয়ে গেছো? ওরা এখানে কেন থাকবে? এখানে তো এতিম বাচ্চারা থাকে, আমাদের ছেলে মেয়েরা এতিম নাকি? তুমি আরেকটা বিয়ে করলে আমি কি বিয়ে না করে বাচ্চা নিয়ে থাকবো নাকি? আমি বিয়ে করলে আমার স্বামী কিংবা তোমার বউ নিশ্চয়ই আমাদের বাচ্চাকে দেখবে না, তাই আগে থেকেই ব্যবস্থা করে যাওয়া ভালো। ভেতরের পরিবেশ তো দেখলেই, বাসায় গিয়ে জানাবে কিন্তু। এইরকম পরিবেশে আমার ছেলে মেয়ে থাকবে এটা আমি কখনোই চাইনি, আর কখনো চাইবও না। বাসায় চলো, আমি আর একটু বেড়াতে চাই, পার্কে যাব, চলো। পার্কের বেঞ্চে কাপলদের ভিড়। শুক্রবারে মেলা বসেছে মানুষের। আমাদের মতো মাঝবয়সী মানুষের জন্য পার্ক নয়। আমরা এখানে আগের বয়সের মতো বসতে পারি না। একটা খালি জায়গা মতো দেখে বসে পড়লাম। মহিমা, তুমি আর একটা বিয়ের কথা ভাবছো, আমাকে তো জানাওনি। তুমি যখন জানালে তারপরে ভাবলাম, আমার বয়স তো বেশি না, সবে মাত্র ৩৫। এখন বিয়ে করলে তাও সমাজ মানবে, পরে নাও মানতে পারে। বাকি জীবন একা থাকবো নাকি, তাই ভাবলাম। সত্যিই তুমি চাও আমাদের ছেলে মেয়েরা শিশু আশ্রমে থাকুক? ওরা আমার কাছে থাকবে। আমি অনন্যাকে সব বলবো। অনন্যা তার নতুন সংসারে আমাদের ছেলে মেয়েদের নিয়ে থাকবে বলে মনে হয় না।
আর আমার ছেলে মেয়েরা আমাকেই মা হিসেবে চিনে। তারা অন্য কাউকে মা হিসেবে গ্রহণ করতে পারবে বলে আমার মনে হয় না। এতে ওদের মনের ওপর বাড়তি চাপ পড়বে। তার চেয়ে ওদের কথা মাথা থেকে বাদ দাও। চলো আমরা দুজনে নতুন সংসার নিয়ে ভাবি। তুমি কি পাগল হয়ে গেছো? কি সব ভাবছো তুমি?
ওই যে ছেলে মেয়েদের দেখছো ফুল বিক্রি করছে, আমাদের ছেলে মেয়েরা একদিন এইসব করবে। বাবা নতুন বিয়ে করবে, মাও নতুন বিয়ে করবে। ওরা এই রাস্তাঘাট থেকেই মানুষ হবে। বাবা বিয়ে করে আলাদা সংসারে থাকলে মা একা ছেলে মেয়েদের মানুষ করতে পারে, তবে এই ছেলে মেয়েদের মানসিক কষ্ট তো কম হয় না। আমি এসব করতে পারবো না। তুমি তো মা, মায়েরা তো সব ত্যাগ করে, কেন বাবারা করতে পারে না? আমার স্বামী সেই দিন চুপ ছিল। আমি তাকে প্রশ্ন করিনি, শুধু বলেছিলাম সময় নাও, আমাকে জানিও। তারপর বিয়ে ৩০ বছর পার হলো, আমার স্বামী আর দ্বিতীয় বিয়ের কথা মুখে আনেনি। আমার বয়স বেড়েছে, কিন্তু কোনো প্রসাধনী দিয়ে স্বামীকে আটকে রাখার চেষ্টা করিনি, তাকে শুধু বুঝিয়েছিলাম। এখন আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না বা পারবো না। আমরা বাবা মা, আমাদের সন্তান আল্লাহর দেওয়া আমানত। তাদের প্রতি দায়িত্ব অবহেলা করে দুনিয়ার সুখ আমাদের জন্য হবে না।